ধর্ম বিষয়ে উদারতার জন্য ভারতবর্ষ চিরকাল প্রসিদ্ধ। প্রাচীনকালে বেদ ঘোষণা করেছিলেন সত্য এক। মুনিগণ সেই এক সত্যকেই বহুভাবে বর্ণনা করেন। রামকৃষ্ণদেব হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম সাধনা করে এক ঈশ্বরকেই বহুভাবে উপলব্ধি করেছিলেন। বলেছিলেন এক ঈশ্বর তার বহু নাম। যে কোনো ধর্মের ভিতর দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়, শুধু চাই আন্তরিকতা, চাই সরলভাবে চাওয়া। এটিই রামকৃষ্ণদেবের কথা, ভারতবর্ষের অন্তরের কথা। স্বামী বিবেকানন্দ এই কথা এই যুগে বিশেষ করে প্রচার করেছিলেন। সব দেশের সব ধর্মের সাধক সাধিকাদের জীবনী জানলে তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা জাগে। ধর্মে ধর্মে গোঁড়ামি বৃদ্ধি, বিদ্বেষ বুদ্ধি চলে যায়। আমরা তখন সব ধর্মকে, সব সন্তকে, ফকিরকে ভালোবাসতে শিখি, আদর করতে শিখি। তাই আমরা নিজ নিজ ধর্মে বিশ্বাস অচল রাখবো, সঙ্গে সঙ্গে অপর ধর্মকে জানবো এবং সেই সব ধর্মের মুনি ঋষিগণদের জীবনীও জানবো। সন্তদের জীবনী জানতে পারবো যে বইগুলো থেকে। সেই বই দুটি হচ্ছে মুসলিম সন্ত প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ড। এই দুটি বই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজের লেখা বই। বই দুটিতে মুসলিম সন্তদের জীবনী দেয়া রয়েছে। প্রথম খণ্ডে তাপস মালিক, ত্যাগীবীর ইব্রাহিম আদম, মহিয়সী রাবেয়া, মহাত্মা ফজিল ইয়াজ, প্রেমিক মহাশিবী, শরণাগত ঢোলনুন, মহর্ষি ইয়াজিদ, শহীদ হাল্লাজ, এনাদের জীবনী দেয়া রয়েছে সংক্ষিপ্তভাবে ছোট করে। আর দ্বিতীয় পর্বে বা দ্বিতীয় খণ্ডে দেয়া রয়েছে তপস্বী হোসেন, বিশ্বাসী হাবিব, সাধিকা নাফিসা, মহাসাধক সহল তোস্তারি, প্রেমানুরাগী শিবলি, আচার্য জোনায়েদ, তেগি ত্যাগী ইউসুফ, প্রজ্ঞানী অল গজালি, জ্ঞানী ভক্ত অত্তার, সন্তকবি রমি, সমন্বয় সাধক বুল্লাহে শাহ, ঐক্যবিদ আবু সঈদ। তো এই দুটি খণ্ডে মুসলিম সন্তদের জীবনী যেরমটা বললাম যে সংক্ষিপ্তভাবে লেখক তুলে ধরেছেন তাদের জীবনী জানার জন্য। তো আমি সেখান থেকে তোমাদের একটা করে পড়ে শোনাবো প্রথম খণ্ড থেকে, যেটা আমি প্রথমেই পড়ে শোনাচ্ছি, ছোট থেকে একটা পড়ে শোনাবো। প্রেমিক মহাশিবীর জীবনীটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, কারণ এটাই সব থেকে ছোট রয়েছে এটার মধ্যে। তার পুরো নাম আবু অবদ আল্লাহ অল হারেত ইবন অসাদ অল বসারি অল মহাশিবি। সন্ত মহাশিবীর রচনা সুফি সাধকদের সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে।
তার জন্ম সাতশো একাশি খ্রিস্টাব্দে বসরাতে। অল্প বয়সেই বাগদাদ চলে আসেন তিনি। সেখানেই তার জীবনের অধিকাংশ সময় কাটে। তিনি গভীরভাবে শাস্ত্র শরীয়ত পড়াশোনা করেন। আদর্শ সুফি হিসাবে মোহাম্মদের জীবনী ও তার বিধিনিষেধ পাঠ করেন। নিখুঁতভাবে হাদিস পাঠ করেন। তার যেমন পাণ্ডিত্য তেমনই ছিল বিবেক বৈরাগ্য। চারিদিকে খ্যাতি ছড়িয়ে পড়েছিল। মহাসিবি শব্দের অর্থ আত্মবিচার। তার সূক্ষ্ম দৃষ্টি ও গণনা করবার শক্তির জন্যই এই নাম। প্রচার কাজে নেমে তিনি প্রাচীন আচার্যদের উল্লেখ করতেন। সেই কারণে সন্ত হানবিল তার তীব্র নিন্দা করেন। তিনি বাধ্য হয়ে কিছুকালের জন্য বসরাতে পালিয়ে যান। সন্ত মহাসিবি ছিলেন সন্ত জোনাইদের শেখ। শেখ আর সাগরেদের মধ্যে ছিল মধুর সম্পর্ক। জোনাইদের বাড়িতে বসে তিনি জপ ধ্যান করতেন। একদিন মহাসিবি গিয়ে জোনাইদকে ডেকে তোলেন। জোনাইদ প্রতিবাদ করে বলেন, আমি নিভৃতে সাধন ভজন করছি, আপনি আমাকে টেনে প্রলোভনের মধ্যে ফেলতে চাইছেন কেন? আমার সঙ্গে এসোই না, তোমার অমঙ্গলের আশঙ্কা নেই। শেখ সাগরেদকে নিয়ে যান নির্জন এক বনে। সেখানে শেখ তাকে বলেন, তোমার যা কিছু প্রশ্ন আছে জিজ্ঞাসা করো। আজ্ঞে, আমার কোনো প্রশ্ন নেই। আচ্ছা, তোমার মনে যা উঠেছে তা থেকে কিছু প্রশ্ন করো। শিষ্য অন্ত যাচাই করে কয়েকটি প্রশ্ন করেন। গুরু ধৈর্য সহকারে প্রতিটি প্রশ্নের উত্তর দেন। এভাবে প্রতিদিন আলোচনা চলে। আলোচনার শেষে মহাসিবি ফিরে যেতেন নিজের কুঠিয়াতে। সেখানে গিয়ে যেসব কথা আলোচনা হয়েছে সেগুলি লিখে রাখতেন। এভাবে তৈরি হয় অনেকগুলি গ্রন্থ। তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে অল বিয়ারা লি হুকুক আল্লাহ। তার সাধন জীবনের অনেক রহস্য প্রকাশ পেয়েছে এইসব গ্রন্থে। তার কিতাব অল ওয়াসাহা গ্রন্থে তিনি লিখেছেন, আমাদের সময় মানুষ সত্তরেরও বেশি সম্প্রদায় বিভক্ত। তাদের মধ্যে একটিমাত্র সম্প্রদায় মুক্তির সন্ধানে নিযুক্ত। আমি এই সকল সম্প্রদায়ের মধ্যে খুঁজে বেরিয়েছি ঈশ্বরত্ব ও সাধনার নির্দেশ। খুঁজে বের করতে চেয়েছি স্বর্গের পথ। তার খোঁজা সার্থক হয়েছিল। সন্তের জীবন ত্যাগ ও তপস্যার আলোকে উজ্জ্বল। মহাশিবির বাবা মারা যাবার পর ত্রিশ হাজার মুদ্রা উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। তিনি সেই অর্থ রাজভাণ্ডারে দিতে যান। প্রতিবেশীরা জানতে চান কেন তিনি এমন করছেন। তিনি বিনীতভাবে বলেন, প্রেরিত পুরুষ বলেছেন আর হাদিসেও আছে যে কদরিয়া সম্প্রদায় জাদুবিদ্যা জানে, তারা সম্মোহক। আমার পিতা ছিলেন কদরিয়া সম্প্রদায়। জাদুকরের কাছ থেকে কোনো মুসলিম উত্তরাধিকার নেবে না। প্রেরিত পুরুষের এই নির্দেশ। আমি মুসলমান, আমি এই অর্থ নিতে পারি না। তার ছিল এমনই একনিষ্ঠ ন্যায়পরায়ণতা। ত্যাগ বৈরাগ্যের সাধনায় তিনি এমন উন্নত হয়েছিলেন যে সন্দেহজনক খাদ্যদ্রব্যে ছোঁয়া লাগলেই তার আঙুলের শিরায় টান ধরত। শিষ্য জোনায়েদ বলেছেন এমন একটি ঘটনা। একদিন সন্ত মহাসেবী জোনায়েদের কুঠিয়ায় এসে হাজির হন। দেখে মনে হয় তিনি ক্ষুধার্ত। জোনায়েদ জিজ্ঞাসা করেন, কিছু খাবার দেব কি? সন্ত মহাসেবী খেতে রাজি হন। আগের রাতে এক প্রতিবেশী বিয়ের ভোজনের আয়োজন করেছিলেন। প্রতিবেশী খাবার পাঠিয়েছিল।
জোনাইদের কাছে। জোনাইদ ভাড়ারে যান, তিনি তার কিছু অংশ তুলে সন্তকে খেতে দেন। সন্ত খেতে চেষ্টা করেন, কিন্তু দেখা গেল তার আঙুল বেঁকে যাচ্ছে, তিনি খাবার হাতে তুলতে পারছেন না। অনেক কষ্ট যদিও বা একগ্রাস খাবার মুখে দিলেন, কিন্তু সে খাবার গলা দিয়ে নামে না। তাজ্জব ব্যাপার। জোনাইদ দেখে অবাক হয়ে যান। সন্ত মুখের খাবার ফেলে দেন, ক্ষুধার্ত অবস্থায় বাড়ি চলে যান। পরে একদিন জোনাইদ জানতে চান ব্যাপারটা কি হয়েছিল। সন্ত মহাসেবী বলেন, ক্ষুধা পেয়েছিল, তুমি খেতে দিয়েছিলে, আমি খেতে চেষ্টাও করেছিলাম, কিন্তু খোদাতালা আমাকে অদ্ভুত একটা অবস্থার মধ্যে ফেলে, গলা দিয়ে খাবার নামলো না। কোনো অবৈধ খাদ্য আমি গিলতে পারি না, আমার হাতের আঙুলগুলি পর্যন্ত সহযোগিতা করে না, যতই চেষ্টা করি না কেন আমি সেসব খাবার খেতে পারি না। তুমি কোথা থেকে ওই খাবার এনেছিলে? জোনাইদ সব ঘটনা নিবেদন করলেন সন্তের কাছে। তিনি সন্তকে অনুরোধ করেন সেদিন সন্ধ্যায় তার কুঠিয়ায় আহার গ্রহণের জন্য। সন্ত মহাসেবী রাজি হন। সেদিন জোনাইদের সম্বল ছিল একখানা শুকনো রুটি, তাই দুজনে ভাগ করে খান। সন্ত তৃপ্তি লাভ করেন। তিনি বলেন, দরবেশের জন্য এই ধরনের খাবারই উপযুক্ত। সন্ত মহাসেবীর সহজ সরল ত্যাগের জীবন। শোনা যায় মৃত্যুর আগে তার একটি মুদ্রার প্রয়োজন হয়েছিল, কিন্তু তার মুদ্রা জোটেনি। তিনি মুখ ফুটে কাউকে বলেননি। সকলেই তার কঠোরতা সম্বন্ধে জানত, তাকে খুব সমীহ করে চলত। ভয়ে কেউ এগিয়ে এসে তার প্রয়োজন মেটাতে সাহসও করেননি। তার উপদেশ সব ছিল মনোহর। একবার তিনি বলেছিলেন, যারা প্রকৃত ঈশ্বরত্ব জানেন তারা সদা সর্বদা ঈশ্বরের আশীর্বাদের সরোবরে ডুবে থাকেন, নির্মলতার সাগরে ডুবে দিয়ে প্রেমরত্ন কুড়িয়ে আনেন। তারা অতি গোপনে পরমেশ্বরের কাছে পৌঁছে যান। তার বিখ্যাত গ্রন্থ কিতাব উল তোয়ালুম সাধকদের কাছে খুবই মূল্যবান। মৃত্যু ও শেষ বিচারের বিভীষিকার জীবন্ত চিত্র তিনি এঁকেছেন। তিনি ভগবান দর্শনের চিত্রটি প্রাণবন্ত করে তুলে ধরেছেন। মহব্বা বা প্রেম সম্বন্ধে তার লেখাটি অতি সুন্দর। প্রকৃত প্রেম কি কি এই প্রশ্নের উত্তরে তিনি লিখেছেন, ব্যাকুলতার আলোই প্রেমের আলো বা মহব্বার মহব্বার প্রাচুর্য ঘটে অনুরাগের দীপ্তিতে। অনুরাগের দীপ্তিতে হৃদয়ের আকাঙ্ক্ষা উতলে ওঠে। করুণাময় খোদাতালা যখন তার দাসের হৃদয় সববার দিনার্ত ধরেন, তার তাকে হৃদয়ের আনাচ কানাচ তীব্র দহনে জ্বলতে থাকে। আলো ও তাপে দাস আলোকিত হয়ে ওঠে। ঈশ্বর যাকে পছন্দ করেন তার হৃদয় ঈশ্বর অনুগ্রহের প্রকাশই প্রেমের লক্ষণ। তার উপদেশাবলীর গভীর প্রভাব দেখা যায় পরবর্তী সাধকের জীবনে, বিশেষ করে আবু হামেদ আল ঘগুজ্জলির উপর। তিনি দেহত্যাগ করেন আব্বাসিদ রাজধানীতে, সেটা ছিল আটশো সাতান্ন খ্রিস্টাব্দ। প্রেমিক মহাসেবী, তোমার চরণে প্রণতি। আমি উপাসনা করছি আর লোকে দেখছে এই ভেবে যে আনন্দ পায়, তার উপাসনা ব্যর্থ হয় কিনা এই বিষয়ে প্রথমে একটু সন্দেহ ছিল। এখন নিশ্চিতভাবে জেনেছি যে এইরূপ উপাসনা ব্যর্থ। এই বাণীটি সন্ত মহাসেবী। এরকমই প্রথম খণ্ডে আমি যাদের জেনা মানে যাদের নাম নিলাম তাদের এরকম সংক্ষিপ্ত জীবনী দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই পড়ো। মঠে উদ্বোধন কার্যালয় বা অন্যান্য শাখায় তোমরা এই বই দুটি পেয়ে যাবে। আর সেকেন্ডের থেকে আমি আরেকটা গল্প তোমাদের মানে আরেকজনের গল্প বলছি, আমার ভুল হচ্ছে, আরেকজনের জীবনী আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। সাদিকা নফিসার জীবনীটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি।
সারা মিশর জুড়ে সন্ত নাফিসার খ্যাতি। সুফি সমাজে কে না তাকে জানে। খালিফা আলীর ছেলে হাসান, তার নাতির মেয়ে হলেন নাফিসা। মক্কায় তার জন্ম, মদিনাতে কেটে কাটে তার কৈশোর ও যৌবন। ইমাম জাফর অল সাদিকের ছেলে ইশাকের সঙ্গে তার শাদী হয়। একটি ছেলে ও একটি মেয়ে হয়েছিল তাদের। সাদির কিছুকাল পরে তিনি তার ভাইজি সাকিনা অল মদফরের সঙ্গে কায়রোতে যান। কায়রোতে খালিফার প্রাসাদের প্রাসাদের নিকটেই বসবাস করতে থাকেন। কায়রোতে শুরু হয় তার কঠোর সাধনার জীবন। সে সময়কার অন্যান্য মুসলিম সাধকদের মত ত্যাগ ও কঠোরতা ছিল তার চরিত্রের ভূষণ। তিনি ছিলেন মহাবিদুষী। কোরআন আর তার টিকা টিপ্পনী ও অন্যান্য শরীয়ত তার কণ্ঠস্থ ছিল। বিদুষী সন্তের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছিল। প্রচা প্রবচন শোনার আর নানা রকম আলোচনার জন্য নানা দিক থেকে পণ্ডিতেরা আসতে থাকেন। ইমাম অল সাফিও বসতেন তার শ্রোতাদের মনে। তিনি বিদুষী মহিলার সঙ্গে শরিয়ত আলোচনা করতেন। নাফিসাকে ইমাম খুব শ্রদ্ধা করতেন, এমনকি রমজানের বিশেষ নামাজের সময় তার সঙ্গে একত্রে উপাসনা করতেন। নাফিসার ত্যাগ, তপস্যা, পবিত্রতা আর কঠোরতার কথা চারিদিকে রটে যায়। অনেককাল উপবাস, সারা রাত ধরে একান্তে উপাসনা আর মাঝে মাঝে তীর্থযাত্রা, এই ছিল তার সাধক জীবনের প্রধান কর্মসূচি। তিনি সংসার ধর্ম শুরু করেছিলেন, কিন্তু তার ত্যাগ তপস্যার তাপে সাংসারিকতা ঝরে পড়ে। দীর্ঘ ত্রিশ বছর ধরে চলে তার কঠোর সাধনা। তার অধিকাংশ দিন কাটত উপবাসে আর সারা রাত কাটত উপাসনাতে। কিছুকাল সাধন ভজনের পর তার মধ্যে দেখা যায় নানা অলৌকিক শক্তি। সন্ত নাফিসাকে নিয়ে কত কাহিনী। একবার নীল নদে সময় মতো বান হয় না, চাষিদের মধ্যে হাহাকার পড়ে যায়। চারিদিকে অভাব অনটনে সবাই ভাবনায় পড়ে যায়। শেষে কোনো উপায় না দেখে একজন চাষি এসে হাজির হন সন্তের কাছে, নিবেদন করেন তাদের দুঃখের কাহিনী। নাফিসা তার ওড়না চাষিদের হাতে দিয়ে বলেন নদীর জলে ওড়নাখানি ভাসিয়ে দিতে। তার কথা মতো চাষিরা নাফিসার দেয়া সেই ওড়না নদীর জলে ভাসিয়ে দেয়। অবাক কাণ্ড, কিছুক্ষণের মধ্যেই নদীতে বান ডাকে। প্লাবনে চাষের জমি ভেসে যায়, সবার মুখে আনন্দ ফুটে ওঠে। আরেকটি ঘটনা, প্রতিবেশী ছিল একজন ইহুদি। তার ছোট্ট মেয়েটির হাত পা অসুখে বিকল হয়ে গেছিল। একদিন মেয়েটির বাপ মা বাজারে যাবার সময় মেয়েটিকে সন্তের কাছে রেখে যায়। ছোট্ট মেয়েটির অসহায় অবস্থা দেখে নাফিসার চোখে জল এসে যায়। তিনি মেয়েটিকে পাশে বসে কাতরভাবে মেহেরবান আল্লাহর নিকট প্রার্থনা করতে থাকেন। আশ্চর্যের ব্যাপার, কিছুক্ষণের মধ্যে মেয়েটির হাতে পায়ে শক্তি ফিরে আসে। সে হাঁটতে শুরু করে, হাত নাড়াচাড়া করতে থাকে। মেয়েটির বাপ মা এই কাণ্ড দেখে তাজ্জব বনে যায়। তারা সন্তের আশ্রয় নেয়, ইসলাম ধর্ম গ্রহণ করে। নাফিসা নিজের বাসস্থানের কাছে নিজের হাতে নিজের জন্য কবর খুঁড়েছিলেন। সেই কবরের মধ্যেই তিনি উপাসনা করতেন। সেখানে তিনি ছয় হাজার বার সমগ্র কোরআন আবৃত্তি করেছিলেন। রমজানের সময় তার উপোস চলেছিল। সেই সময় উপস্থিত হয় মৃত্যু। তার সঙ্গী সাথীরা বারংবার অনুনয় করে উপোস ভাঙার জন্য। নাফিসা হেসে বলেন, বলো কি তোমরা, গত ত্রিশ বছর ধরে আমি মেহেরবান আল্লাহর কাছে প্রার্থনা করছি যে উপোসের সময় যেন তার দর্শন পাই, আর যখন তার দর্শনের সময় এগিয়ে এসেছে সে সময় আমি উপোস ভাঙবো? তা কখনোই হতে পারে না। তিনি সূরা আল আনাম আবৃত্তি করতে থাকেন। আর এই হচ্ছে তোমার পালি পালয়িতার পথ, সরল পথ।
বলতে বলতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নাফিসার দেহত্যাগের খবর ছড়িয়ে পড়তে চারিদিক থেকে লোক ছুটে আসে, গ্রাম থেকে শহর থেকে দলে দলে মানুষ আসে। তার স্মরণে সবাই মোমবাতি জ্বেলে দেয়, বিশেষ নামাজ পড়ে। কায়রোর ঘরে ঘরে নাফিসার জন্য শোক, নাফিসার প্রশংসা। তার স্বামীর ইচ্ছা ছিল পবিত্র মদিনাতে নাফিসাকে সমাহিত করেন, কিন্তু কায়রোর জনসাধারণের অনুরোধে তাকে সেখানেই কবর দেওয়া হয়। নাফিসার নিজ হাতে খোঁড়া কবরে শায়িত করা হয় নাফিসাকে। সেই কবরের উপরে গড়ে ওঠে সমাধিসৌধ। আজও দূর দূর থেকে তীর্থযাত্রী আসে সেখানে পুণ্য সঞ্চয়ের লোভে। দি তিনি দেহত্যাগ দেহত্যাগ করেন আঠারোশো এই আঠারোশো বলছি আটশো চব্বিশ খ্রিস্টাব্দে। তখন তার বয়স ছিল মাত্র তিপ্পান্ন বৎসর। সাদিকা নাফিসা, এ দাসের লহ প্রণাম। তো আমি এই দুটি ঘটনাই এই দুটি বই থেকে, মানে এই দুটি যে জীবনী আমি পড়লাম, এই দুটি জীবনী আমি মুসলিম সন্ত প্রথম ও দ্বিতীয় খণ্ড এই দুটি বই থেকে তোমাদের পড়িয়ে শোনালাম। এই জীবনীগুলি পাঠ করতে করতে আমি বলতে চাই, যদি আমার কোনো রকম উচ্চারণে ভুল হয় বা আমি কিছু যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই তোমরা আমায় ক্ষমা করো। আমার এই ভিডিওটা করার এইটুকুনি কারণ যাতে তোমরা অন্যান্য সাধক সাধিকাদের জীবনীও পড়ো এবং তাদের সুন্দর জীবন সম্পর্কে জানতে পারো। নিজেদের ধর্মে বিশ্বাস রেখে অন্য ধর্মের প্রতিও তোমরা ভালোবাসা নিয়ে সেই তাদের সাধক সাধিকাদের জীবন তোমরা পড়ো, আমি এটুকুনি চাই। আর সত্যি কথা বলতে মঠে মানে বেলুড় মঠে তোমরা এরকম অনেক বই পাবে যেগুলো তোমরা যে কোনো বিষয় জানতে ইচ্ছুক সব কিছু বই পাবে। তো আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে মঠের তরফ থেকে। এই বই দুটি রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর থেকে প্রকাশিত। যেমনটা বললাম, উদ্বোধন কার্যালয় বা বেলুড় মঠের মিশনে, রামকৃষ্ণ মিশনের অন্যান্য শাখায় তোমরা পেয়ে যেতে পারো এই বই দুটি। আর এই বই দুটির দাম মাত্র, এই মুসলিম সন্তের দ্বিতীয় খণ্ডটির দাম তিরিশ টাকা আর মুসলিম সন্ত প্রথম খণ্ডটির দাম পঁচিশ টাকা। এগুলো মানে ছাড়ে তোমরা আরও কমে পেয়ে যেতে পারো। তো আমি আবারও বলছি, এই ভিডিওটা করতে গিয়ে যদি আমার কোনো রকম কোনো ভুল হয়ে থাকে আর তোমাদের যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা করো। আমার ভিডিও করার জাস্ট এইটুকুনি ইচ্ছে যে তোমরা এই বইগুলো সম্বন্ধে জানতে পারো, এই বইগুলো তোমরা আরও পড়ো, কেনো, জানো, এটাই আমার ইন্টেনশন।